আসসালামু আলাইকুম। সকালে ঘুম ভাঙার পর থেকেই আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন আসনে, বিভিন্ন জেলা উপজেলাতে আমাদের যে সেনা ক্যাম্পগুলো আছে, সেই সেই সকল সেনা ক্যাম্পের ক্যাম্প কমান্ডার অনেকেই ফোন করেছিলাম। বিশেষ করে দুটো কারণ, একটা হচ্ছে গত কয়েকদিন অবর্ণনীয় কষ্ট করেছে সেনাবাহিনীর লোকজন, এবং বিশেষ করে যখন যার কাছে কোনো একটা সমস্যার কথা জানিয়েছি রেসপন্স পেয়েছি। তো দুঃখজনক হলেও সত্য যে আমি প্রায় সত্তর আশিটা জায়গায় কল করেছি। কল করার পরে আমি জানতে পারলাম তাদের একজন সেনা কর্মকর্তাকেও কোনো একজন বিজয়ী প্রার্থী ধন্যবাদ জ্ঞাপন করেনি, মিনিমাম কৃতজ্ঞতাটাও শো করেনি। খুব দুঃখজনক এটা। আপনার সেনাবাহিনীকে ইউজ করা বন্ধ করেন। বিপদে পড়লে সেনাবাহিনীকে মনে করবেন, বিপদ কেটে গেলে সেনাবাহিনীকে আর দরকার নেই। আবার একটু উনিশ বিশ হলে তখন সেনাবাহিনীকে ফুয়াদের মতো করে গালি দিবেন। ভাই, এই জিনিসগুলো করা বন্ধ করেন। সব সব সময় শুধু সুযোগ পাইলেই দোষারোপ করবেন। ভাই, দোষ দিলে প্রশংসাটাও করেন মাঝে মধ্যে। একটা বিষয় হচ্ছে যে গতকালকে যখন পাছার চামড়াগুলো লাল করে ফেলছিল এবং আমাকে ফোন করে যখন কান্নাকাটি করছেন, আমি তখন একটা সেকেন্ড দেরি করিনি, সবগুলো জায়গায় ফোন করেছি আমি। ময়মনসিংহ, চট্টগ্রাম, কুমিল্লা, চাঁদপুর, সিলেট, ফরিদপুর, বরিশাল, খুলনা, সব জায়গায়। দুঃখজনক, যতগুলো কর্মকর্তার সাথে কথা বললাম তাদের একজনকে আমাদের কোনো বিজয়ী প্রার্থী ধন্যবাদ দেয়নি। আমি জামাতের লোকদের লোকদেরকে তো আর বলতে পারবো না, বাট আমাদের বিএনপির যারা আছেন, আমি বিএনপির বিজয়ী সকল প্রার্থী ভাইদেরকে বলবো এবং যারা আমার বন্ধু বান্ধব আছেন তাদেরকে বলবো, প্লিজ দয়া করে একটা ফোন দিয়ে ধন্যবাদ দিন, এতে তারা ভালো কাজে উৎসাহিত হবে। আপনারা খেয়াল করে দেখেন, গতকালকে গত কয়েকটা দিন ধরে সেনাবাহিনীর লোকজন ঘুমাতে পারেনি। গত পরশু দিন থেকে গতকাল এই আজকে সকাল পর্যন্ত সেনাবাহিনীর লোকজন ঘুমাতে পারেনি। এবং আজকে এই দিনটার জন্য, এই আজকে যে আপনারা বিজয়ী হলেন, এটার জন্য সেনাবাহিনী যে কি কষ্ট, সেনাপ্রধান যে কি অবর্ণনীয় ধৈর্যের পরিচয় দিয়েছেন, এটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। যখন আবেগ প্রকাশ করতে যে গালি দিয়েছেন তাও মানলাম, কিন্তু ভালো কাজের প্রশংসাটা কেন করছেন না? একটু ফোন করে যদি thank you দেন, কি আসে যায় ভাই বলেন, কি ক্ষতি হবে এতে? এবং এটা কিন্তু একটা গুড কোয়ালিটি, মানুষকে ধন্যবাদ দিতে জানা, কৃতজ্ঞতা, এটা কিন্তু আমাদের ইসলামও শিক্ষা দিয়েছে এবং ভালো কাজের প্রশংসা করা উচিত। আমি সবাইকে অনুরোধ করব, যে সকল সেনা কর্মকর্তারা বিভিন্ন জায়গায় তাদের তারা সহযোগিতা করেছে, বিশেষ করে আপনার যখন নির্য বা বিভিন্ন জায়গায় কোনো গ্যাঞ্জামের আশঙ্কা ছিল, বিভিন্ন জায়গায় যখন ব্যালট বক্স ছিনতাইয়ের আশঙ্কা ছিল, যখন বিভিন্ন কেন্দ্রে ঝামেলা হওয়ার সম্ভাবনা ছিল, যখন মনে হয়েছে ইউএনও সাহেব কাজ করছে না, পুলিশ কাজ করছে না, যখন আপনারা সেনাবাহিনীকে ডেকেছেন, সাথে সাথে তারা রেসপন্স করেছে। এবং এবারে সেনাবাহিনী সত্যি আন্তরিকভাবে, তারা লোক দেখানোর জন্য আন্তরিকভাবে তারা কাজ করেছে। এই আন্তরিকভাবে কাজ করাটাকে যদি আপনি রিকগনাইজ করেন, তারা ভবিষ্যতে আরও বেশি ভালো কাজ করবে।
সো সবাইকে অনুরোধ করব, দয়া করে যারা বিভিন্ন প্রার্থী বিজয়ী হয়েছেন, পরাজিত হলেও আমি মনে করি তারপরও তার ধন্যবাদ দেওয়া উচিত, কারণ তিনি জনগণের ভোটে পরাজিত হতে পারেন, কিন্তু দায়িত্ব তো সেনাবাহিনী ঠিকমতো করেছিল, তাই না? তো যিনি বিজয়ী হয়েছেন তিনি যে শুধু ধন্যবাদ দেবেন তা না, পরাজিত ব্যক্তিরও আমি মনে করি ধন্যবাদ দেওয়া উচিত এবং অবশ্যই পরাজিত যারা তাদের জন্য আমার সমবেদনা রইল। এবং বিএনপির সকল এমপি ভাই ব্রাদার সবার জন্য শুভেচ্ছা। আশা করি আপনারা শপথ গ্রহণ করার পূর্বে সুন্দর একটা নিয়ত করবেন। একটা কথা আছে, নিয়তের আপনি ভালো নিয়ত করবেন, ভালো কিছু চিন্তা করবেন, আপনার বরকত আল্লাহ তাআলা দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।